আজকে আমি আপনাদের সাথে গণপতি বাপ্পার অত্যন্ত প্রিয় মোদকের রেসিপি শেয়ার করব। মাত্র এক কাপ আটা আর ঘরোয়া উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া এই মোদক খেতে যেমন সুন্দর তেমন স্বাস্থ্যকরও। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে মাত্র এক কাপ আটা দিয়ে চটজলদি তৈরি করে নেওয়া যায় এরকম একটি স্বাস্থ্যকর মোদকের রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই স্বাস্থ্যকর মোদকের রেসিপি। মোদক তৈরির জন্য প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসার জন্য ওয়েট করছি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তিল। এবার গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এই মৌরি আর সাদা তিল হালকা ভাজা ভাজা করে নিতে হবে। মোদকের মধ্যে মৌরি আর এই তিলের ফ্লেভারটা দারুণ লাগে। তবে খেয়াল রাখতে হবে এটা যাতে পোড়া না লেগে যায়, তাহলে কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এগুলোকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়ো। তবে আপনারা চাইলে এখানে টাটকা নারকেলও ব্যবহার করতে পারেন। এগুলোকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু আর আমন্ড কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। সমস্ত কিছুকে এবার লো ফ্লেমে ভাজা ভাজা করে নিতে হবে। এগুলো ভালোভাবে ভেজে নিলে কি হবে, মোদকগুলো আমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো। দেখতেই পাচ্ছেন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে নামিয়ে নিয়েছি। এবার একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দেব এক কাপ আটা। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কোনো বাটি বা কাপ মেপে আটাটা ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আটার কাঁচা গন্ধটা চলে যায়। তবে খেয়াল রাখতে হবে আটার কোনো অংশ যাতে দলা পাকিয়ে না থাকে। তাই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে অনবরত নাড়াচাড়া করে ঘিয়ের সাথে আটা খুব ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তাড়াতাড়ি করার জন্য গ্যাসের ফ্লেম বাড়ালে কিন্তু চলবে না, তাহলে আটা নিচে থেকে পোড়া লেগে যেতে পারে। তাই একটু সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে ঘিয়ের সাথে আটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ধরে আটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এর থেকে বেশি ভাজলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর মোদক খেতেও ভালো লাগবে না। এবার এই আটা গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি।
আটা নামিয়ে নিয়েছি। এবার একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি যে কাপ মেপে এক কাপ আটা নিয়েছিলাম সেই একই কাপের আমি এক কাপ দুধ এখানে দিয়ে দিয়েছি। এই মেজারমেন্টটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দুধটা আমি জ্বালিয়ে নিয়েছিলাম আগে থেকে, আমি একদম কাঁচা দুধ ব্যবহার করিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এক কাপ আটা দিয়েছি, তার ঠিক অর্ধেক মানে হাফ কাপ চিনি আমি এখানে দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন, তবে আমি যে পরিমাণ চিনিটা দিয়েছি এটা একদম পারফেক্ট। এবার ফ্লেভারের জন্য আমি এখানে খুব সামান্য জায়ফল একটু গ্রেট করে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে জায়ফলের গন্ধটা খুব ভালো লাগে, তবে খেয়াল রাখতে হবে জায়ফল খুব সামান্যই ব্যবহার করবেন। এবার চিনিটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দুধটা একটু ফুটে আসার জন্য ওয়েট করছি। দুধ ফুটে উঠেছে। এবার এখানে আগে থেকে ঘি দিয়ে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে তিন টেবিল চামচ ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিলাম, আর বাকিটা পরে ব্যবহার করব। এই ড্রাই ফ্রুটস দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আর একটু জাল করে নেব। ড্রাই ফ্রুটস দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেব আগে থেকে ঘি দিয়ে ভেজে রাখা আটা। এই আটাটা অল্প অল্প করে দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে করতে হবে। হাই ফ্লেমে দিলে কি হবে, এটা তলা থেকে পোড়া লেগে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই আটার মিশ্রণটা একটা ডোয়ের আকারে করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন
আটার মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, মানে দুধটা টেনে নিয়েছে। এইভাবে ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটাকে একটা ডোয়ের আকারে করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ধরে এই আটার মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা একটা ডোয়ের আকারে চলে আসছে এবং প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই মিশ্রণটা মোদক তৈরির জন্য একদম প্রস্তুত। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আটার মিশ্রণটা এই প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। কিছুটা ভেজে রাখা ড্রাই ফ্রুটস আমি আলাদা রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটস আমি মোদকের মধ্যে পুরের মতো ব্যবহার করব। এইবার এই ড্রাই ফ্রুটসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার অল্প অল্প করে জ্বালিয়ে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে এটাকে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। এই দুধটা কিন্তু একবারে দিলে হবে না, দুধটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করেছি। এই যে এভাবে আমি এই ড্রাই ফ্রুটসের মিশ্রণটা একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়েছি। এবার এই ড্রাই ফ্রুটসের মিশ্রণ থেকে এভাবে ছোট ছোট গোল গোল করে তৈরি করে নেব। এই সমস্ত ড্রাই ফ্রুটসটা আমি এভাবে ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিয়েছি। আটার মিশ্রণটা হাতে সহ্য করা যায় অতটা ঠান্ডা হয়ে গেছে। এবার মোদকগুলো তৈরি করে নেব। মোদক তৈরির জন্য এখানে একটা মোদকের মোল্ড নিয়ে নিয়েছি। প্রথমেই এই মোদক মোল্ডের গায়ে ভালোভাবে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, মোদকগুলো মোল্ড আউট করতে সুবিধা হবে, এর গায়ে আটকে যাবে না। এইবার এই মোল্ডটাকে ভালোভাবে আটকে নিচ্ছি। এই যে ঠিক এইভাবে মোদকের মোল্ডটাকে আটকে নিতে হবে।
এবার আটার এই মিশ্রণ থেকে পরিমাণ মতো নিয়ে এই মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে এভাবে হাত দিয়ে খানিকটা মিশ্রণ আমি নিয়ে নিলাম। এভাবে হাত দিয়ে একটু দলা মতো করে এই মোদক মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে হাত দিয়ে প্রেস করে করে সমস্ত দিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে কোনো অংশে মোটা বা কোনো অংশে পাতলা না থাকে। ঠিক এই যে আমি যেভাবে করছি, এভাবে হাত দিয়ে দিয়ে প্রেস করে এভাবে সমস্ত দিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর এর মাঝখানে একটু ফাঁকা জায়গা করে নিচ্ছি। তার কারণ এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দেব। এই যে এভাবে হাত দিয়ে দিয়ে আমি এর মধ্যে একটা জায়গা করে নিলাম। এবার এই ড্রাই ফ্রুটসের মিশ্রণটা এই মধ্যে দিয়ে দেব। এবার এই মুখটা আটকানোর জন্য আবার খানিকটা আটার মিশ্রণ নিয়ে এভাবে চেপে চেপে ভালোভাবে এটাকে আটকে দিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে এটাকে আটকে দিলাম, ঠিক এইভাবে এটাকে আটকে দিতে হবে। এই যে এভাবে হাত দিয়ে দিয়ে হালকাভাবে প্রেস করে করে এর পেছন দিকটাকে একটু সমান করে নিলাম। এবার এই মোলটাকে খুলে নিচ্ছি। মোলটা খুলে নিলেই দেখবেন কত সুন্দর একটা মোদক তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর আমরা মোদক সহজেই তৈরি করে নিতে পারি। এই মোদক দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তার কারণ এর মধ্যেও রয়েছে ড্রাই ফ্রুটস আর মোদকের প্রত্যেকটা অংশেই কিন্তু ড্রাই ফ্রুটস রয়েছে। তাই মোদকের প্রত্যেকটা কামড়েই কিন্তু ড্রাই ফ্রুটস মুখে পড়বে। তাই আপনারা কিন্তু সহজেই এই মোদক বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা মোদক তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পরিমাণ মতো আটার মিশ্রণ নিয়ে এই মোদক মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে প্রেস করে করে মাঝখানে জায়গা করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসের মিশ্রণ। এবার খানিকটা আটার মিশ্রণ নিয়ে এভাবে দিয়ে হাত দিয়ে সামান্য হালকা হালকা প্রেস করে এদিকটাকে মসৃণ করে নিলাম। এবার মোদকের মোলটা খুলে নিলেই কিন্তু দারুণ মোদক আমাদের তৈরি। সামনেই আসছে গণেশ চতুর্থী। আপনারা বাড়িতেই খুব সহজে গণপতি বাপ্পার অত্যন্ত প্রিয় মোদক নিজের হাতে বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। আমি আপনাদের একটা মোদক কাছ থেকে দেখাচ্ছি। দেখুন মোদকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আমি আপনাদের একটা মোদক ভেঙে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।